স্বাগতম সবাইকে। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অর্থাৎ বাউবির অধীনে বিএড 2022 ব্যাচের প্রথম এবং দ্বিতীয় সেমিস্টারের চূড়ান্ত ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএড কোর্সে ভর্তি আছেন তারা আসলে জানেন যে একটা বিএড কোর্স সম্পন্ন করতে পর্যাপ্ত সময় লেগে যায়। এখানে প্রায় 2 থেকে 3 বছর, কমপক্ষে 3 বছরের মতো কিন্তু সময় লেগে যায়। তো যাই হোক, আমরা যারা আজকে বিএডে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আমরা বাউবির ওয়েবসাইটের নোটিশ বোর্ডে এই ফল প্রকাশ সংক্রান্ত একটা নোটিশ কিন্তু আমরা দেখেছি। এই নোটিশের মাধ্যমে আমরা জেনেছি যে আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্কুল অব এডুকেশন পরিচালিত বিএড 231 টার্মের প্রথম ও দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল কিন্তু ঘোষণা করা হয়েছে। যাই হোক, আমরা এই পর্যায়ে কিভাবে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত ফলাফল বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আমরা দেখতে পারি বা সেটি ডাউনলোড করতে পারি, সে প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা উপর দিকে এসে যে রেজাল্ট অপশন রয়েছে, এখানে অনেকগুলো অপশন পাবেন। তার মধ্যে আপনারা এই রেজাল্ট সেমিস্টার বা ইয়ার, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে রেজাল্ট দেখার অপশন চলে আসবে। আপনাদের জাস্ট আইডি নম্বর বা স্টুডেন্ট আইডি নম্বর দিয়ে সার্চ করলেই পাবেন। সার্চ your result লেখা এসেছে, দেখতে পাচ্ছেন। সো নিচে আপনাদেরকে সেই স্টুডেন্ট আইডি নম্বর দিতে হবে। তবে এখানে আইডি নম্বরের মাঝখানে যে হাইফেন বা স্পেস আছে সেগুলো দিবেন না, মানে মোটামুটি মাঝখানে কোনো কিছু থাকবে না, কোনো স্পেস থাকবে না। হ্যাঁ, একদম আপনার আইডি কার্ডে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে আপনারা এখানে টাইপ করবেন, মাঝখানে কোনো হাইফেন দিবেন না। এখানে রোল দেওয়ার পরে যে সার্চ অপশন রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজাল্ট শিট চলে আসবে। আপনারা এখানে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, আপনার প্রাপ্ত সিজিপিএ, সকল তথ্য এক নজরে আপনারা দেখতে পাবেন। প্রথমে ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট শিট আছে, নিচে সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট শিট আছে। মোটামুটি আপনাদের মার্কশিট এবং সার্টিফিকেটে কিন্তু খুব শীঘ্রই আশা করছি চলে আসবে, এটা আমরা আশা করি আর কি। তো আপনারা এখান থেকে নিচে এসে প্রিন্ট অপশনে ক্লিক করতে পারেন, অথবা কিবোর্ড থেকে Ctrl P press করেও আপনারা এটা প্রিন্ট করতে পারেন, অথবা পিডিএফ হিসাবে সেভ অ্যাজ পিডিএফ দিতে পারেন।
তো যারা বিএডটা কমপ্লিট করলেন, এখন আপনাদের পালা হচ্ছে বিএড স্কেল ধরা। সো চেষ্টা করবেন খুব দ্রুত বিএড এর আবেদন করতে। আর বিএড এর আবেদন করতে কি কি পেপারস লাগে সে সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এছাড়াও আরো আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নেই। সো যারা উত্তীর্ণ হয়েছেন তাদের প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আপনাদের যাত্রা শুভ হোক। ধন্যবাদ।